হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আসলাম আপনাদের সামনে, আমি sharif Shuvo, দুটো কথা বলার জন্য। যারা মূলত আমার ভিডিওটা দেখেন তাদের জন্য কথাগুলো বলছি, আর যাদের কাছে পরবর্তীতে ভিডিওটা সামনে যাবে তারা যদি দেখে থাকেন, যদি কথাগুলো গ্রহণযোগ্য মনে হয়, সেক্ষেত্রে আপনাদেরকেও অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, ওভারঅল সবাইকে ধন্যবাদ। সো কাজের কথায় আসি। কেন ভাই সব জায়গাতে সহমত পোষণ করতে হবে? কেন? আপনার নিজের কি মতামত নেই? আপনার নিজের কি চিন্তা ভাবনা নেই? আপনার নিজের কি ভাবার মতো মানসিকতা নেই? একজনের একটা কথা শুনেই সেটা না বুঝে না জেনে হুটহাট করেই সহমত পোষণ করা, এটা অনেকটা ব্যাধির মতো, ঠিক আছে? মানে শুনতে খারাপ লাগলেও এটা অনেকটা সত্যিই ব্যাধির মতো। আসলে আমরা এই ব্যাধিটাতে অনেকেই কোনো না কোনোভাবে আক্রান্ত হয়ে গিয়েছি। তবে ওই যে একটা কথা বললাম যে যদি সহমত দেওয়ার মতো সিচুয়েশন তৈরি হয়, তাহলে অবশ্যই আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আগে ভাবতে হবে ভালোভাবে। যে বিষয়টা নিয়ে কথাবার্তা চলছে সেই ব্যাপারটা নিয়ে ভাবতে হবে, নিজের চিন্তা চেতনার জায়গা থেকে ভাবতে হবে, বুঝতে হবে, নিজের জায়গা থেকে ভালোভাবে বুঝে শুনে যদি মনে হয় যে না ব্যাপারটা ঠিক আছে বা ঠিক দিকে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে না হয় হচ্ছে সহমত পোষণ করা, সেটা ব্যাপারটা আলাদা। কিন্তু দেখা যাচ্ছে আমরা আসলে কোনো কিছু না বুঝেই ধুমধাম করে হচ্ছে একজন কোনো কিছু বলেছে, ওইটাতেই আমরা সহমত দিয়ে দিচ্ছি। এই ব্যাপারটা আসলে ওই যে বললাম ব্যাধির মতো। তো আমি প্রত্যেকের চিন্তা চেতনাকে সাধুবাদ জানাই এবং যারা স্বাধীন চেতা মানুষ তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কেননা আমি মনে করি যারা বিচক্ষণ ব্যক্তি, যারা হচ্ছে ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, যারা হচ্ছে সঠিক চিন্তা চেতনা করে, তারা কখনোই হুটহাট করে কোনো জায়গায় দ্রুতই সিদ্ধান্ত দিয়ে ফেলে না, মানে সহমত পোষণ করে না। তারা আগে ভাবে, বোঝে, তারপর যদি মনে হয় যে না এটা সহমতের মতো হবে, তাহলে তারা সেখানে তারা নিজের মতো করে মতামত দেওয়ার চেষ্টা করে। এটা আসলে কি জানেন, আপনার মতামতকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই, কিন্তু সেই মতামতটা যেন হয় আপনার গোছানো মতামত, আপনার নিজের মতামত, অন্যের ধার করা যেন মতামত না হয়। তো যে কথাটা বলছি সেটা হচ্ছে এই যে একটা আমাদের অভ্যাস আছে যে কোনো কিছু না শুনে না বুঝে সহমত দেওয়া, বা আমি আছি আপনার পাশে, আমি আপনার সঙ্গে আছি, সহমত, হ্যান ত্যান, এই যে ব্যাপারগুলো থাকে না, এটা অনেকটা হচ্ছে মানে একটু চাটার টাইপের স্বভাব, ঠিক আছে? তো আমাদের এই মানে এই নোংরা মানসিকতা থেকে এটাকে আমি এক ধরনের বিকৃতগ্রস্ত মানসিকতার হচ্ছে ব্যাপারের মধ্যেই পড়ে বিষয়গুলো। তো আসলে এই জিনিসগুলো পরিহার করে নিজের মতো করে মতামত দিতে শিখুন, নিজের মতো করে ভাবতে শিখুন, নিজের মতো করে বুঝতে শিখুন, তারপরে না হয় নিজের সাজানো গোছানো মন্তব্যটা সঠিক জায়গায় দেওয়ার চেষ্টা করুন। তো যে কথাটা আমি এতগুলো কথার মাঝ দিয়ে নিয়ে এসে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, নিজের মতামত নিজে প্রকাশ করুন, সঠিক জায়গায় প্রকাশ করুন, জায়গা বুঝে প্রকাশ করুন এবং স্বাধীন চেতা সত্তা নিজের ভিতরে আয়ত্ত করার চেষ্টা করুন। তাহলে দেখবেন ভালো থাকবেন, অনেক সুস্থও থাকবেন এবং নিজে মতামত দিয়ে একটা আলাদা প্রশান্তি পাবেন। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। যদি কারো কোনো মনে কষ্ট পেয়ে লেগে যায় বা কথাগুলোর কারণে বা কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন।